মাঝে মধ্যে দেখা হবে মাঝে মধ্যে চোখের আড়ালে দু চার বছর কিংবা ধরু জীবনানন্দের জীবন গিয়েছে চলে কুড়ি কুড়ি বছরের পার এইভাবে ঝরা পাতা হেমন্তের নরম বাতাস কিছু বৃষ্টি কুয়াশা ও জল কিংবা জলের মতন চলে যাবে দিন ও সময় সময়ও ভালোবাসা ভালোবাসা হইতোবা কোনো দিন তবুও যাবে না দু চার বছর কিংবা তার উপরে হঠাৎ হঠাৎ দেখা হবে ঢেউয়ের শব্দের মতো বুকের ভিতরে এক স্বচ্ছ করতোয়া অবলীলাক্রমে তার জলে ভেসে গেছে আমাদের তোমাদের আমার তোমার কথাবার্তার দিন রাত্রি তবু আজ দু চার বছর দু চার বছর বাদে একদিন দেখা হয়ে যাবে দু চার বছর বাদে একদিন দেখা হয়ে যায়